আজকে বলবো একটু আর্টিফিশিয়াল প্যানক্রিয়াস নিয়ে। এখানে আমাদের শরীরের চামড়ার নিচে একটা ডিভাইস থাকে, যে ডিভাইসটা আমাদের কন্টিনিউয়াস ব্লাড সুগার মনিটর করতে থাকে এবং আমাদের স্মার্টফোনে একটা অ্যাপ থাকে, সেই অ্যাপে তথ্য পাঠাতে থাকে এবং সেটা দিয়ে ক্যালকুলেট করা যায় যে এখন কত ইনসুলিন লাগবে। সেই অ্যাপ দিয়েই কিন্তু আবার আরেকটা পাম্প থাকে, যেই পাম্পটার ইনসুলিন সরবরাহ করবে শরীরের মধ্যে। অর্থাৎ শরীর থেকে তথ্য যাবে স্মার্টফোনে, আপনি বুঝতে পারবেন যে আপনার কতটুকু ইনসুলিন লাগবে। সে মাপটা আপনি যদি আবার অ্যাপসেই দিয়ে দেন, একটা মেশিন সেটা আমাদের শরীরেই সেট করা থাকবে, সে মেশিনটা কিন্তু ইনসুলিন ডেলিভারি দিবে। এটাকে আমরা আর্টিফিশিয়াল প্যানক্রিয়াস বলছি এবং এগুলো কিন্তু খুব দ্রুত আমার মনে হয় যে বাজারে বা সব জায়গায় পাওয়া যাবে। কারণ হচ্ছে ডায়াবেটিস যেভাবে বাড়ছে, নতুন নতুন গবেষণা হচ্ছে, নতুন জিনিস আবিষ্কার হচ্ছে। যাক, আর্টিফিশিয়াল প্যানক্রিয়াস এটা একটা নিউ কনসেপ্ট। এখানে একটা শরীর থেকেই একটা মেসেজ যাবে স্মার্টফোনে যে আপনার ব্লাড সুগারটা এখন কত এবং আপনার কতটুকু ইনসুলিন লাগবে। তাহলে সেভাবে আপনি আবার স্মার্টফোন দিয়ে ঠিক করে দিতে পারবেন এবং শরীরে অটোমেটিক সেটা ডেলিভারি দিতে পারবে। তো মেশিনগুলো যাই হোক, এগুলো খুব উন্নত এবং এগুলো এখনও ওই সেভাবে চালু হয়নি। তবে এটা আপনাদের জানিয়ে রাখলাম, হয়তোবা খুব তাড়াতাড়ি এগুলো চলে আসবে। ধন্যবাদ সবাইকে।